আর ইসলামে ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাত। ইসলামে ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। কিন্তু সালাত আমরা কিভাবে আদায় করব? সালাত আদায়ের বিষয় পদ্ধতি আমাদের সমাজে বহু রকমের রয়েছে। যতগুলি তরিকা রয়েছে তত তরিকায় সালাতেরও ভিন্ন ভিন্ন তরিকা রয়েছে। যতগুলি মাযহাব রয়েছে তত মাযহাবেও সালাতের নিয়ম ভিন্ন ভিন্ন রয়েছে। যতগুলি পীর সাহেব রয়েছেন তত পীর সাহেবদেরও গাইড অনুযায়ী সালাতের ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে। তাহলে সালাত কিভাবে হবে? সালাত কি শত পদ্ধতিতে হবে? সালাত কি শত তরিকায় হবে? না কিভাবে হবে? আসলে আমরা যদি কোরআন এবং সুন্নাহর দিকে দৃষ্টি দেই তাহলে পাওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সালাত আদায়ের নির্দেশসূচক যে শব্দগুলি ব্যবহার করেছেন, অধিকাংশ জায়গায় বা সব জায়গায় বলা যেতে পারে সালাত কায়েম করার কথাটি ব্যবহার করেছেন। ইকামাতুস সালাহ ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, সালাত কায়েম করো। ইউকিমুনাস সালাহ, সালাত কায়েম করে মুমিনদের বৈশিষ্ট্য। সব জায়গায় প্রায় তেত্রিশ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত কায়েমের শব্দটিকে উল্লেখ করেছেন। সালাত অনেক জায়গায় সালাতের গুরুত্ব তাৎপর্য বিভিন্নভাবে সহজায় একশোরও অধিক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে ইশারা ইঙ্গিতে ও সরাসরিভাবে বলেছেন। কিন্তু সালাতটা আদায়ের যে পদ্ধতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেটা হচ্ছে সালাত কায়েমের কথা বলেছেন। এই শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে তেত্রিশ বার কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। তাহলে কোরআনুল কারীমে সালাতের বিষয়ে নির্দেশনা যেগুলি এসেছে তা হলো সালাত কায়েম করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানেও একইভাবে পাওয়া যায়। সুপ্রসিদ্ধ কতগুলি হাদিস আমাদের জানা রয়েছে, যে হাদিসে বলা হচ্ছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মূল স্তম্ভ হচ্ছে, ভিত্তি হলো পাঁচটি। প্রথম হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দ্বিতীয় কি? ইকামুস সালাহ, সালাত কায়েম করা। ইকামুস সালাহ এভাবেই শব্দ ব্যবহার করেছেন। সেই হাদিসে জিবরিল প্রসিদ্ধ যে হাদিস, ইসলামের পরিচয় দিতে গিয়ে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ, এই সাক্ষ্য দেওয়ার পরেই তুমি সালাত কায়েম করবে। তাহলে কোরআন এবং সুন্নাহ উভয় জায়গায় যদি আমরা সালাতের বিষয়টি একটু চিন্তা করে দেখি, সর্বত্র পাওয়া যায় যে সালাত কায়েম করা, সালাত পড়া নয়, নামাজ পড়া নয়, নামাজ কায়েম করা।
এখন কায়েম করা আর পড়ার মাঝে পার্থক্য কি? পড়া কেন বলা হয়? পড়া বলা হয় এরও কিছু যুক্তিকতা রয়েছে, যেহেতু সালাতের ভিতরে রুকুতে, সেজদায়, উঠা বসায় সব জায়গায় কিছু পাঠ করা হয়, কিছু পড়া হয়, কোথাও কোরআন পড়া হয়, কোথাও দোয়া দুরুদ পড়া হয়। তাই সেই দিক থেকে সালাতকে সালাত পড়া বলা বলে থাকে। কিন্তু প্রকৃতপক্ষে সালাত কায়েম করা, সালাত কায়েম কি জিনিস, এটি একটি গুরুত্বপূর্ণ কথা। সালাত কায়েম কাকে বলা হয়, কিভাবে সালাত কায়েম হবে? আমাদের সমাজেও অনেক আলোচকগণও সালাত কায়েমের বিভিন্ন রকমের ব্যাখ্যা দিয়ে থাকেন। সুপ্রসিদ্ধ কথা হিসাবে তারা বলে থাকেন যে সালাত কায়েম হচ্ছে সমাজের সর্বস্তরের মানুষ যখন সালাত আদায় করবে, এটাই হচ্ছে সালাত কায়েম করা। আসলে এই ব্যাখ্যাটি দেওয়া হয়, কিন্তু প্রকৃতপক্ষে সালাত কায়েমের ব্যাখ্যা এটি সঠিক নয়। কেন সঠিক নয়? সমাজে সর্বস্তরের মানুষ যদি সালাত আদায় করে, কারো রুকু সেজদা যদি ঠিক না হয়, তাহলে এই সালাত কি কখনো আল্লাহর কাছে কবুল হওয়ার আশা করা যায়? কখনো কবুল হওয়ার আশা করা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বললেন সহিহুল বুখারী হাদিস, মান লাম ইউকিম সালবাহু ফি রুকুইহি ফালা সালাতা লাহ, আও কামা ক্বাল। যে ব্যক্তি রুকুতে তার পিঠটাকে সোজা করবে না, রুকুতে থাকা অবস্থায়, রুকু থেকে উঠা অবস্থায়, ফালা সালাতা লাহ, তাহলে তার সালাতেই নেই, সালাতেই হয়নি তার। তাহলে সমাজের সব মানুষেরাই যদি সালাত আদায় করে, সবারই যদি রুকুতে এই সমস্যা থাকে বা অধিকাংশ জনের থাকে, তাহলে প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত অনুযায়ী সমাজের মানুষ সালাত আদায় করে নাই, সালাত আদায় করে নাই। দেখা যাচ্ছে মসজিদে এসেছে ঠিকই, কিন্তু আসলে তার সালাত নাই। যেমন সহিহুল বুখারীর হাদিস, যে হাদিসটিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কয়েকভাবেও নিয়ে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত রয়েছেন, সাহাবায়ে কেরামগণ আছেন, সালাত শেষ হয়ে গেছে। হঠাৎ আরেকজন সাহাবী আসলেন, এসে তিনি সালাত আদায় করলেন। সালাত আদায় করেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিলেন। জবাব দিয়ে বললেন, এর যে ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি সালাত আদায় করো, কারণ তুমি সালাতে আদায় করো নাই। আশ্চর্য কথা, সবারই সামনে সবাই সাক্ষী আছে, দেখলেন সবাই যে এই ব্যক্তিটা আসে কি করলেন মসজিদে, রুকু সেজদা উঠা বসা সবকিছু করলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন তুমি ফিরে যাও, তুমি সালাতে আদায় করো নাই। বেচারা আবার ফিরে গেলেন, আবার সালাত আদায় করলেন, এসে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, এর যে ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও তুমি সালাত আদায় করো, কারণ তুমি সালাতে আদায় করো নাই।
দ্বিতীয়বার করার পরেও একই নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বেচারা কি করবেন, আবার চলে গেলেন। আবার গিয়ে তিনি সালাত আদায় করলেন। সালাত আদায় করে এসে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিয়ে তৃতীয়বারও বললেন, এর যে ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। আল্লাহু আকবার। দেখুন, সাধারণ মানুষ না, তিনিও একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সাধারণ মানুষ না, তিনিও সাহাবী। তিনি একবার, দুইবার, তিনবার সালাত আদায় করেও এসে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ফিরে যাও, তুমি সালাত আদায় করোনি, সালাত আদায় করো। বেচারা চিন্তা করলেন, আমি যদি এইভাবে একবার দুইবার করে একশো বারও করে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সালাত বলে গ্রহণ করবেন না, তিনি একই আমাকে জবাব দিবেন। তাই বিনয়ের সাথে আবেদন করে বসলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী লাম উহসিনু আলা যালিক, আমি যেভাবে একবার দুইবার তিনবার আদায় করলাম, এর চেয়ে বেশি ভালো করার তো আমার ক্ষমতা নাই, এর চেয়ে বেশি তো আর কিছু আমি জানি না। ফাআল্লিমনি, সুতরাং আপনি আমাকে সালাত শিক্ষা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর তাকে এখন সালাত শিক্ষা দিলেন। বললেন, ওয়াইদা কুমতা ফাকাব্বির, যখন তুমি দাঁড়াবে তখন কি করো, নাওয়াইতু আন উসাল্লি আরবা রাকাতিন, এই ধরনের কথাগুলি পড়ো। আজকে আমাদের সমাজে দেখুন কত রকমের বিষয় আছে। যখন দাঁড়াবে আগে কি করতে হবে, জায়নামাজের দোয়া পাঠ করতে হবে, তারপর কি করতে হবে, নিয়তের শব্দগুলি পাঠ করতে হবে। এগুলি আমাদের সমাজের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি সালাতে দাঁড়াবে সর্বপ্রথম তোমার মুখ দিয়ে যে শব্দটি বের হবে সেটি হলো আল্লাহু আকবার। এর আগে কোনো শব্দ বের হবে না। কারণ জায়নামাজের নামাজ, জায়নামাজের দোয়া বলতে যেটা আমাদের সমাজে প্রসিদ্ধ, এটা দোয়াটা সহি, যেহেতু ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা হলো কোরআনের আয়াত, আয়াত সহি, কিন্তু এটি জায়নামাজে দাঁড়িয়ে পড়ানোর কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ম আছে বলে এর কোনো প্রমাণ নেই। বরং এটাও এক প্রকার সানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের সালাতে পড়েছেন, সেটা হলো তাকবীরে তাহরিমা বাঁধার পরে, আগে নয়। দ্বিতীয়, জায়নামাজের দোয়ার পরে চলে আসলাম আমরা কিসে, আমি কোন সালাত আদায় করতেছি এর গদবাঁধা কিছু তৈরি করা নেওয়াত রয়েছে, এগুলি আমাকে পাঠ করতে হবে। আসলেই আজকে সহজ বিষয়টিকে মানুষের জন্যও অনেক ক্ষেত্রে জটিল করে দেওয়া হয়েছে। তা কিভাবে? অনেক মানুষকে বা ছোট ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করি, দশ বারো বছর বয়স হয়ে গেছে, তুমি সালাত আদায় করেছ? বলে যে আমার তো এখনো নিয়তগুলি মুখস্থ হয়নি, তাই সালাত আদায় করতে পারি। এখনো নিয়তগুলি মুখস্থ হয়নি, তাই সালাত আদায় করছে না। আল্লাহু আকবার।
অথচ ইসলাম এই ধরনের গদবাঁধার নিয়ত কখনো দেয়নি। ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, সাহাবায়ে কেরামগণ দেননি, তাবেঈনগণ দেননি, প্রসিদ্ধ ইমামগণ দেননি। কে দিলেন তাহলে? দিলেন এই মুকসিদুল মুমিনের লেখক, দিলেন কায়দা বাগদাদির লেখক। এই জাতীয় আলেমরা এগুলি মানুষের জন্য তৈরি করে দিয়ে জটিল করে দিয়েছে বিষয়কে। নিয়ত আপনাকে অবশ্যই করতে হবে, কিন্তু নিয়ত কখনো মৌখিক উচ্চারণের মাধ্যমে নয়। ইসলামে এমন কোন ইবাদত নেই যেই ইবাদতের নিয়ত মৌখিক উচ্চারণের মাধ্যমে করতে হয়, নেই এমন কোন ইবাদত ইসলামে। সকল ইবাদতের অবশ্যই নিয়ত করতে হবে, কিন্তু সেই নিয়ত, মানুষের নিয়ত শব্দটার অর্থই হলো ইচ্ছা বা সংকল্প করা, আরবি শব্দ। তো ইচ্ছা বা সংকল্প হবে আপনার হৃদয়ে, অন্তরে, মুখে নয়। উদাহরণস্বরূপ ধরে নেন, আমরা এখন জুমার সালাত আদায় করব। কেউ যদি জুমার সালাতে দাঁড়িয়ে একটু ভুলবশত ওই ফজরের, সেখানেও দুই রাকাত, এখানেও কয় রাকাত, দুই রাকাত, এখন ফজরের নিয়তের শব্দগুলি যদি উচ্চারণ করে ফেলে মুখ দিয়ে, আর অন্তরে তার রয়েছে কি জুমার সালাতে দাঁড়াচ্ছে, তাহলে এই ব্যক্তিটার ক্ষেত্রে কি বলবো আমরা? সালাত শেষ করার পর বলবো যে আপনি যেহেতু ফজরের নিয়ত শব্দগুলি বলে ফেলছেন, অতএব আপনার জুমা বাতিল হয়ে গেছে, এটাই বলবো? তা তো বলার সুযোগ নাই। কেন বলার সুযোগ নাই? এই জন্য যেহেতু তার অন্তর থেকে নিয়ত রয়েছে, সে জুমার সালাত আদায় করতেছে, মুখ দিয়ে কি বলেছে এটার কোনো বিষয় নয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়তের গুরুত্ব দিয়েছেন, নিজেও নিয়ত করেছেন, কিন্তু না আরবি ভাষায় না কোনো ভাষায় নিয়তের জন্য গদবাদা শব্দ তৈরি করে উচ্চারণ করতে হবে এমন ইসলামে কোনো বিধান নেই। এগুলি আমাদের কিছু আলেমগণ এই বিধান তৈরি করে দিয়ে মানুষের জন্য বিষয়টিকে আরো জটিল করে দিয়েছেন। তো সেদিক যাচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে সাহাবী হওয়া সত্ত্বেও তাকে তিনবার সালাত আদায় করালেন, এরপরে বললেন যে তুমি সালাতে আদায় করনি। তাহলে আজকে আমরা মসজিদ হচ্ছে সালাতের জন্য, আর এই মসজিদে যদি ওই ধরনের সালাত আমরা আদায় করে থাকি তাহলে এই সালাতের কতটুকু আমাদের উপকারিতা হবে, কতটুকু আমরা সফল হব, বিষয়টি একটু চিন্তা করা। আমরা বলছিলাম যে ইসলামে সালাত এর নির্দেশ দিতে গিয়ে বলা হচ্ছে সালাত কায়েম করা। তাহলে সালাত কায়েম কি? সালাত কায়েম এর ব্যাখ্যা এটা নয় যে সমাজের সর্বস্তরের মানুষ যে আদায় করলেই সালাত সালাত কায়েম হয়ে যাবে, এই ধরনের একটি ব্যাখ্যা দেওয়া হয়, কিন্তু এই ব্যাখ্যাটি সঠিক নয়। কারণ সমাজের সর্বস্তরে কেউ যদি মুসলিম বলে পরিচয় দিতে চায় তাহলে তো তাকে সালাত আদায় করতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বললেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন মুসলিম আর একজন কাফেরের মাঝে পার্থক্য হলো সালাত বর্জন করা।
তাহলে কেউ সালাতের কোনো ধার ধারবে না আর মুসলিম বলে পরিচয় দিবে, এটা তো হওয়ার সুযোগ নাই ইসলামে। ইসলামে মুসলিম মানেই হলো তাকে সালাত আদায় করতেই হবে। অতএব সমাজের সর্বস্তরের মানুষের জন্য সালাতের নির্দেশ আছেই। তাহলে সালাত কায়েম, সালাত কায়েম আমরা বললাম যে সমাজের সব মানুষেরাও যদি সালাত আদায় করে, কিন্তু তাদের যদি রুকু ঠিক না হয়, তাদের যদি সেজদা ঠিক না হয়, তাদের যদি সালাতের নিয়মগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর জন্য যে হুকুম দিলেন তুমি সালাত আদায় করো নাই, সমাজের সব মানুষের জন্য একই হুকুম, তারা কেউ সালাত আদায় করেনি, যদিও সবাই মসজিদে আসছে, যদিও সবাই মসজিদে আসছে। তাহলে সালাত কায়েমের বিষয়টি কি? সালাত কায়েমের ব্যাখ্যা দিতে গিয়ে প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সালাত কায়েমের ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, আই আদাউহা মা আরকানিহা ওয়া আহকামিহা ওয়াল মুহাফাযাতু আলাইহা। সালাত আপনি আদায় করবেন, তার রুকন, আরকান, হুকুম, আহকাম যা কিছু রয়েছে সেগুলি সঠিকভাবে এবং সঠিক সময়ে আপনি যখন সালাত আদায় করবেন, এটার নাম হলো সালাত কায়েম করা। এজন্য সাহাবায়ে কেরামগণ দেখুন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে তিনি একটা অধ্যায় বেঁধেছেন। অধ্যায় হলো এই যে কোনো মানুষ সালাতে এসে দাঁড়িয়ে যাবে, কিন্তু তার কোনো সালাত আদায়ের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এর প্রশিক্ষণ দেওয়া। সেই সাহাবীদের মাঝে প্রসিদ্ধ সাহাবী আবু হুমাইদ সাঈদি, মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ইত্যাদি প্রসিদ্ধ সাহাবীগণ, তারা সালাতের কত গুরুত্ব দিতেন। তারা কিছু মানুষ পেলে তারা দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে গিয়ে বলতেন যে দেখো, আমি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সালাত বাস্তব তার একটা চিত্র তোমাদেরকে আমি দেখাচ্ছি, শুধু মৌখিক বর্ণনা নয়। তাদের সামনে দাঁড়িয়ে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাঁধলেন, কিভাবে দাঁড়ালেন, কিভাবে তাকবীর বললেন, কিভাবে রুকু করলেন, কিভাবে সেজদা করলেন, কিভাবে সালামের বৈঠকে বসলেন, সব কিছু বাস্তবভাবে প্র্যাকটিক্যাল তাদেরকে দেখিয়ে দিতেন। এবং দেখিয়ে দেওয়ার পর বলতেন যে এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সালাত আদায় করেছেন। এটার নামই হলো প্রকৃতপক্ষে সালাত কায়েম করা। সালাত আপনাকে আদায় অবশ্যই করতে হবে, কিন্তু সেই আদায়ের বিষয়টা হচ্ছে সালাত কায়েম করা। আর সালাত কায়েম মানেই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন, আপনাকে সেই পদ্ধতিতে সেই নিয়মেই সালাত যখন আপনি আদায় করবেন, সেটি হচ্ছে আপনার সালাত কায়েমের বিষয়।
যেমন সহিহ বুখারীতেও এসেছে, প্রসিদ্ধ সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদে রয়েছেন। মসজিদে থাকা অবস্থায় দেখলেন যে একজন ব্যক্তি তিনি সালাত আদায় করতেছেন, কিন্তু রুকুর সময় মাথাটাকেও ঠিকমতো নিচু করছে না, আবার রুকু থেকে ওঠার পরও ঠিকমতো মাথা তুলছে না। এই ব্যক্তি সালাত শেষ করার পর তাকে ডেকে বললেন, তাকে ডেকে বললেন, লাউ কুনতা আলা হাদিহি লাম তামুত আলা মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে রাখো, তুমি মসজিদে এসেছো, সালাতও আদায় করেছো, কিন্তু তোমার এই পদ্ধতিতে যদি তুমি সালাত আদায় করো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপরে তুমি মৃত্যুবরণ করতে পারবে না। মানে অর্থ হলে তোমার এই সালাত কিছুই না, এটা শুধু উঠা বসা মাত্র। অতএব সালাত তোমাকে আদায় করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আদায় করেছেন ঠিক সেভাবেই। এজন্য সহিহুল বুখারীর ছয়শত একত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো। কিভাবে? তোমাদের পীর সাহেব যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে, ইমাম সাহেব যেভাবে সেভাবে, বড় মুফতি সাহেব যেভাবে সেভাবে না। সালাত আপনাকে আমাকে আদায় করতে হবে। সত্যি যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমাদেরকে সালাত আদায় করতে হবে। যদি না করি তাহলে রাত দিন যত শতই সালাত আদায় করি না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি ইসলামের এমন কোন আমল করবে যেই আমলের ক্ষেত্রে আমাদের নির্দেশনা নিয়ম নীতি নেই, ফাহুয়া রাদ্দুন, সেটা তার দিকে ছুড়ে মারা হবে, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হলে কোন ইমাম সাহেবের অনুসরণ করে ইবাদত করব তাহলে গ্রহণযোগ্য হওয়ার আশা করা যাবে না। ইমাম সাহেবের কাছে আমি গাইড নিতে পারি, কিন্তু ইমাম সাহেবকে ফলো করে আমি আমল করব এমনটি নয়। কোন শিক্ষিত আলেমের কাছে আমি গাইড নিতে পারি, কিন্তু সেই আলেমেই আমার অনুসরণীয় ব্যক্তি হবে এমনটি নয়। আমার অনুসরণীয় ব্যক্তি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার খোলাফায়ে রাশিদিন।